হলুদ সতর্কবার্তা, জন্ডিস চিনুন। আপনার চোখ কিংবা ত্বক হঠাৎ কি হলুদ দেখাচ্ছে? ক্লান্তি, ক্ষুধামন্দা বা পেটের অস্বস্তি থাকলে সাবধান হন, কারণ এগুলো হতে পারে একটি শারীরিক ভয়ঙ্কর সংকেত, জন্ডিস বা পীত জ্বর। আজকের ভিডিওতে আমরা জানব জন্ডিস কি, কেন হয়, কিভাবে বুঝবেন আপনি আক্রান্ত হয়েছেন কিনা এবং চিকিৎসা ও প্রতিরোধের উপায়। জন্ডিস কি? জন্ডিস মানে সাধারণভাবে আমরা বুঝি চোখ ও ত্বক হলুদ হয়ে যাওয়া, কিন্তু এর পিছনে রয়েছে একটি জৈব রাসায়নিক উপাদানের গল্প, যার নাম বিলিরুবিন। বিলিরুবিন তৈরি হয় আমাদের শরীরের পুরনো রক্তকণিকা ভেঙে যাওয়ার ফলে। সাধারণত এটি লিভার দ্বারা প্রক্রিয়াজাত হয়ে শরীর থেকে বেরিয়ে যায়, কিন্তু লিভার যখন ঠিকমতো কাজ করতে পারে না বা বিলিরুবিনের পরিমাণ বেড়ে যায়, তখন এই উপাদান রক্তে জমে আমাদের চোখ, ত্বক ও নখ হলুদ করে তোলে, যেটিকে আমরা বলি জন্ডিস। জন্ডিস হওয়ার পেছনে প্রধান তিনটি ধাপ থাকে। তার মধ্যে প্রি হেপাটিক, রক্তে বিলিরুবিন উৎপাদন বেড়ে যাওয়ার ফলে, যেমন থ্যালাসেমিয়া বা হিমোলাইটিক অ্যানিমিয়া। হেপাটিক জন্ডিস, লিভারের অভ্যন্তরীণ সমস্যা, যেমন hepatitis virus A, B, C, fatty liver, মদ্যপানজনিত ক্ষতি বা liver cirrhosis. Post hepatic jaundice, যেখানে পিত্তনালীতে বাধা পড়ে, যেমন গল স্টোন, টিউমার বা পিত্তনালীর সংকোচন। লিভারকে আমরা বলি শরীরের ডেটস ফ্যাক্টরি। যখন এই ফ্যাক্টরি সঠিকভাবে কাজ করে না, তখন জন্ডিস দেখা দেয়। জন্ডিসের লক্ষণ সহজে বোঝা যায়, তবে অনেক সময় তা ধীরে ধীরে শুরু হয়। চোখের সাদা অংশ হলুদ হয়ে যাওয়া, ত্বক হলুদ হয়ে যাওয়া, প্রস্রাব গাঢ় হলুদ বা বাদামি রঙের হয়, মল হালকা রঙের হয়, বমি ও ক্ষুধামন্দা, শরীর ক্লান্ত লাগে ও দুর্বল লাগে, পেটের ডান দিকে ব্যথা, ওজন কমে যাওয়া। এই উপসর্গগুলোর মধ্যে এক বা একাধিক দেখা দিলে অবশ্যই দেরি না করে চিকিৎসকের পরামর্শ নেবেন। জন্ডিস কখন বিপজ্জনক? শিশুদের ক্ষেত্রে জন্মের পর জন্ডিস হওয়া এটা স্বাভাবিক বিষয়, তবে তা যদি অনেকদিন ধরে থাকে বা প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে চোখ, ত্বক, পেটের ফোলা ভাব ও মানসিক বিভ্রান্তি শুরু হতে পারে, তবে এটি লিভার ফেলিওরের লক্ষণও হতে পারে। এই ধরনের জন্ডিস জীবননাশকের কারণও হতে পারে, তাই জন্ডিসকে হালকাভাবে নেওয়া ঠিক নয়। জন্ডিসের সঠিক কারণ নির্ণয়ের জন্য কিছু পরীক্ষা প্রয়োজন, যেমন রক্তে বিলিরুবিনের level, liver function test, ultrasonography বা সিটি স্ক্যান, হেপাটাইটিস ভাইরাসের টেস্ট। জন্ডিসের চিকিৎসা নির্ভর করে তার কারণের উপর। ভাইরাল হেপাটাইটিস হলে বিশ্রাম, তরল খাবার ও ঔষধে সেরে যায়, তবে লিভার সিরোসিস বা টিউমার হলে দীর্ঘমেয়াদী চিকিৎসা বা অস্ত্রোপচারের প্রয়োজন পড়ে। জন্ডিস কিভাবে প্রতিরোধ করবেন? ভালো স্বাস্থ্যই হলো সেরা প্রতিরোধ। কিছু সহজ অভ্যাস আপনাকে জন্ডিসের ঝুঁকি থেকে বাঁচাতে পারে। বিশুদ্ধ পানি পান করা, বাইরে খাওয়ার সময় পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিত করা, হেপাটাইটিস বি এর টিকা গ্রহণ করা, মদ্যপান পরিহার করা, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন, বিশেষ করে যদি ডায়াবেটিস, স্থূলতা, উচ্চ রক্তচাপ থাকে। মনে রাখবেন, লিভার সুস্থ থাকলে জীবন সুন্দর থাকে। জন্ডিস কোনো সাধারণ সমস্যা নয়, এটি একটি সতর্কবার্তা। আমাদের শরীরের ভিতরে একটি গুরুত্বপূর্ণ অঙ্গ, সেটা সঠিকভাবে কাজ করছে কিনা সেটার ইঙ্গিত দেয়। চোখ বা ত্বকে যদি হলুদাভাব দেখেন, তাহলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নেন। আপনি বা আপনার প্রিয়জন কেউ যদি জন্ডিসে আক্রান্ত হয়ে থাকেন, তাহলে ভিডিওটি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এমন স্বাস্থ্য সচেতন গুরুত্বপূর্ণ কন্টেন্ট পেতে। সুস্থ থাকুন, সতর্ক থাকুন।